দুপুরের যে আলোচনাটা ছিল সেই আলোচনার ভিতরে ছিল সবকিছুই কি রূপক? আপনার আলোচনা শুনে মনে হয় যে সবকিছুই রূপক। তাহলে আমাদের নবীজির যে চারজন প্রধান খলিফা ছিলেন, খলিফা মোট ছয়জন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, তারপরে হাসান এবং হুসাইন পর্যন্ত এই ছয়জনকে খলিফা ধরা হয়। এই খেলাফতের সময়টা ধরা হয় মাত্র 30 বছর। অনেকের প্রশ্ন হলো, এগুলো কি ইতিহাস না? এগুলো কি বাস্তব না? শরীয়ত অনুযায়ী এগুলোকে ইতিহাস বলা হয় এবং এগুলোকে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এগুলোকে ইতিহাস বলে পড়ানো হয়। এইগুলো যদি ইতিহাস, তাহলে শ্রীকৃষ্ণের এগুলো ইতিহাস না? শ্রীকৃষ্ণের রাধা, 1600 গোপী, নন্দালয়, মথুরা, এই কুরুক্ষেত্র, এগুলো ইতিহাস না? এগুলো যেমন রূপকথা, এগুলো তেমন রূপকথা। এগুলো বাস্তব না। আপনারা যদি সবাই মিলে খোঁজা আরম্ভ করেন, এরপরও 800 খ্রিস্টাব্দের পূর্বে আপনি নামজাদা সারা পৃথিবীর অর্ধজাহানের মালিক হযরত ওমরের নামটা পাবেন, হযরত মোহাম্মদের নামটা পাবেন। কারণ তখন এগুলো যদি ঐতিহাসিক চরিত্র হইত, এগুলো যদি বাস্তব চরিত্র হইত, তাহলে ওই টাইমের বিভিন্ন কাগজপত্র অথবা বিভিন্ন নথিপত্রের মধ্যে তাদের নামটা থাকে। যেহেতু নাই, সেহেতু এটা যে রূপক চরিত্র 100-তে 100 ভাগ, একভাবে কোনো সন্দেহ নাই যে এগুলো বাস্তব চরিত্র। বাস্তব চরিত্র না। যেমন আমরা বলি যে শেখ মুজিবুর রহমান এটা বাস্তব চরিত্র, কিন্তু বঙ্গবন্ধু এটা হলো তার উপাধি। শেখ মুজিবুর নামে কিছুই হয় না, সব বঙ্গবন্ধুর নামে হয়। বঙ্গবন্ধুর নামে হয়, শেখ মুজিব তো বাস্তব চরিত্র, সে তো বঙ্গবন্ধুর নামে হয় কেন? এজন্য আমরা বলবো যে এই রূপক চরিত্র এবং ঐতিহাসিক চরিত্র কখনো এক না। ইতিহাস কখনো রূপকথা হবে না, রূপকথা কখনো ইতিহাস হবে না। ইতিহাসকে ইতিহাস বলতে হবে আর রূপকথাকে রূপকথা বলতে হবে। আমরা যদি নবী বিষয়টা নিয়ে আলোচনা করি, নবী হইল ঐশী অবতার।
নবী যদি ঐশী অবতার হয়, এই ধরাধামের কেউ না হয়, আর নবীর সঙ্গে যে সমস্ত সাহাবী, প্রধান সাহাবী ছিলেন, খলিফা ছিলেন, তারা ঐশী হবে। তারা যদি ঐশী না হয়, একটা মানে রক্ত মাংসে গড়া মানুষের সঙ্গে একটা রক্ত মাংসে গড়া লোকের বন্ধুত্ব হইতে পারে। একটা হলো দেহহীন আর একটা হলো দেহধারী, এই দুটোর বন্ধুত্ব তো হবে। আমরা যদি দেখি যে নবী হলো আমাদের মানব দেহের একটি উপাদানের বা একটি সদস্যের নাম। মানবদের ভিতরে 5000 প্রকারের শুধু রসই আছে এবং শত শত প্রকারের উপাদান আছে মানবদের ভিতরে, সত্তা। এর মধ্যে একটা সত্তার নাম হলো নবী। এই বিষয়টা যার যার গুরুর কাছ থেকে আপনারা জেনে নেবেন। এই বিষয়টা সরাসরি আমি আপনাদের সামনে এত লোকের সামনে বলতে পারবো। নবীদের চারজন যে খলিফা ছিলেন, আমি এই ব্যাপারটা বলতে পারি। এই বিষয়টা হলো একজন মানুষের সিদ্ধি লাভ করতে, একজন মানুষের সফলতা অর্জন করতে যে যে গুণগুলো লাগে, এগুলোকে নবীর প্রধান খলিফা বা নবীজির ইয়ার বলা হয়েছে। এই ব্যাপারে আমাদের মহাত্মা লালন সাইজির একটা বাণী অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো সাইজি বলেছেন যে নবীজির ইয়ার ছিল চারিজন, চারজনকে দিলেন নবী চার মত যাজন, নবীজি বিনে পথে গোল হলো চার মতে, তোরা যেন কেউ গোলে পড়িস নে, আয় রে যাই নবীর দিনে। দিনের ডঙ্কা বাজলো শহর মক্কা মদিনে, আয় রে যাই নবীর দিনে। আমার কথা হলো যে গানের সুরটা তত গুরুত্বপূর্ণ না, আমার হলো গানের কথাগুলা প্রয়োজন। তো গানের কথাই সাইজি বলছেন যে নবীজির ইয়ার ছিল চারিজন, ইয়ার মানে বন্ধু চার মত, চারজনকে দিলেন নবীর চার মত যাজন, নবী বিনে পথে গোল হলো চার মতে, তোরা যেন কেউ গোলে পড়িস। নবীকে তারা মানে না, নবীর দেখানো পথে উল্টা পথে চলে, এরা তো গোলে পড়বে। সাইজি তো অনেকগুলো বাণী আছে, পারে কে যাবে নবীর নৌকাতে আয়, কি রূপকাষ্ঠীর নৌকা খানি, সেই নৌকা নাই ডুবার ভয়, কি আর একটা বাণীর ভিতরে আছে যে নবী না মানে যারা মুওয়াহিদ কাফের তারা এই দুনিয়ায় আছে না এরকম? নবীকে যারা মানে তাদের বিষয় বলা হয়েছে যে নবীজির ইয়ার ছিলেন চারজনের বন্ধু, এরা মোল্লা পড়ায় তো এটা খলিফা বলা হয়। এই চারজন হলো একজন মানুষের সফলতা বা সিদ্ধি লাভের উপাদান বা সদস্য। নবীজির চারজন প্রধান যে খলিফা ছিলেন, এই চার খলিফার নামের ভিতরে রহস্যগুলো লুকায়িত। প্রথম খলিফার নাম ছিল হযরত আবু বকর। আবু শব্দের অর্থ হলো আব্বা বা বাবা, এটা আমরা সবাই জানি। যেমন আবুল কাসেম, আবুল খায়ের, খায়েরের বাপ, আবুল খায়ের, খায়েরের বাপ, তারপরে আবুল কাসেম, কাসেমের বাপ, আবু মুসা, মুসার বাপ, মানে আব্বা, আবু মানে আব্বা, এটা আমরা সবাই জানি। আর বকর শব্দের দুটো কবিতা আছে, একটা যেটা নোক্তা আলা কাপ দিয়ে ওই আকারা শব্দের অর্থ হইল গাভী, আর যেটা পেঁচানো কাপ দ্বারা ওইটা হলো নারীদের গোপনাঙ্গের সতীচ্ছেদ পর্দা। তার আবু বকর এর প্রায়োগিক ক্ষেত্র বা এর ভাবার্থটা হবে সতের বাপ, মানে বড় সৎ। কারো যদি সিদ্ধি লাভ করতে হয় একেবারে চূড়ায় যেতে হয়, তাকে সৎ হতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো ওমর। ওমর শব্দের অর্থ হলো বয়স, ডিউরেশন। যেমন আমরা ইংলিশে বলি যে তোমার বয়স কত, how old are you. যেমন আরবিতে যদি বলা হয় তোমার বয়স কত, কাম উমরুকা, তোমার বয়স কত, তাহলে ওমর শব্দের অর্থ হলো বয়স। আর এইটার প্রায়োগিক ক্ষেত্রটা হবে ম্যাচুয়ারেজ, তাকে একেবারে প্রাপ্তবয়স্ক হইতে হবে। 5 বছরের শিশু বা 70 বছরের একজন বয়োবৃদ্ধ মানুষ, তাদের আর সফল হওয়ার মানে সাকসেস হওয়ার বা সফল হওয়ার বা সিদ্ধি লাভ করার তেমন সুযোগ নাই। তাহলে এটা হইতে হবে ম্যাচুয়ারেজ বা যথাযথ বয়সে, বা আমরা বলবো কি পরিপূর্ণ বয়সে বা প্রাপ্তবয়স্ক সাবালেক তাকে হতে হবে যদি সিদ্ধি লাভ করতে হয়, সফলতা লাভ করতে হয়। 2 নম্বর গেল। 3 নম্বর খলিফাটা হযরত ওসমান। এই যে হযরত ওসমান, গনি মানে ধনী, গনি মানে ধনী, আমরা বলি হযরত ওসমান, গনি তার উপাধি। ওসমান হযরত সম্বোধন শব্দ, শ্রী হযরত। আমরা যদি এই উপমহাদেশে বলি শ্রী বলবো, ওইদিকে বললে হযরত বলবো। এই তো।
তো ওসমান শব্দের অর্থ হলো অজগরের বাচ্চা। অজগরের বাচ্চা মানে যে সাপ সকল কিছু গিলে খায়, চাওয়া খায় না, বিষধর না, কিন্তু বড় ধরনের সাপ। আমি এতটুকু বললাম যে আমাদের ভারতীয় উপমহাদেশে সাপ দ্বারা, কুম্ভীর দ্বারা, বাঘ দ্বারা মানব দেহের একটি অঙ্গকে বোঝায়। এটা সাধুপাড়ায় পাওয়া যাবে, আপনারা জানতে পারবেন যে বাঘ, কুম্ভীর, সাপ দ্বারা কোন অঙ্গকে বোঝায়। এটা যার যার গুরুর কাছ থেকে জেনে নেওয়া ভালো, সম্মুখে সর্বসম্মুখে জিনিসটা বলা ঠিক হবে না। ওই অঙ্গের ওপরে প্রাধান্য যে বিস্তার করতে পারবে সে হবে ওসমান, প্রায়োগিক ক্ষেত্র। আর আবিধানিক হলো অজগরের বাচ্চা, ওসমান শব্দের অর্থ। আর প্রায়োগিক ক্ষেত্রটা হবে কাম থেকে নিষ্কামী হওয়া, তারপরে শুক্রপাত বন্ধ করা, ঊর্ধ্বগামী হওয়া, উত্তরে তাও। তাহলে সে কাম থেকে নিষ্কামী হয়েছে, অজগর মারা শিখছে। এইটা। আর চতুর্থ খলিফার নাম ছিল হযরত আলী। আলা শব্দের অর্থ হলো উপরে, আর আলী শব্দের অর্থ হলো উপরে যিনি থাকেন। আলীর বাংলা হবে সভাপতি, প্রধান, তারপরে আর কি হবে মোড়ল, আর ইংলিশে যদি বলি চেয়ারম্যান, প্রেসিডেন্ট, ক্যাপ্টেন, লিডার, এইগুলো হবে ইংলিশে। তো পুরা কথাটা হলো যে আলী শব্দের অর্থ হলো সর্বোচ্চ পদমর্যাদাধারী। তাহলে এই যে চারটা গুণ যদি কারোর ভিতরে চলে আসে, আগের তিনটা গুণ অর্জন করার পরে একটা লোক যদি ইউনিয়ন পর্যায়ে হয় ওই ইউনিয়নের চেয়ারম্যান, তাহলে ওই তিনটা গুণ তো আছেই, এখন আবার প্রধান হলো, তাহলে সফলতা তার হাতে ধরা দিল। যদি এমপি পর্যায়ে হয়, ওই তিনটা গুণ আছে, এখন এমপি হয়েছে, সফলতা তার হাতে। যে যে বিভাগে আছে, ব্যাংকের যদি প্রধান হয়, একটা সংগঠনের যদি প্রধান হয়, এইভাবে যে যে বিভাগে আছে সেই বিভাগের যিনি প্রধান উনি হলেন না। তাহলে বোঝা গেল সফলতা লাভ করতে গেলে প্রথমে তাকে সৎ হইতে হবে, তার প্রাপ্তবয়স্ক হইতে হবে, তার সাপ মারা শিখতে হবে, তারপরে তাকে সর্বোচ্চ ক্ষমতাধর বা পদমর্যাদার অধিকারী হতে হবে। তাহলে সফলতা তার হাতে ধরা দেবে, সে জীবনে সাকসেস বা সফলতা লাভ করবে। এই ছিল ওই একজন ঐশী নবীর চারজন সহকারী বা সহযোগী, চারজন খলিফা। এটাই আমাদের ইসলামী সমাজে দীর্ঘদিন ধরে প্রচার করে আসা হচ্ছে। এইগুলো সম্পূর্ণরূপে ঐতিহাসিক চরিত্র, এগুলো বাস্তব না, কখনো এগুলো বাস্তব মানুষ না। কোন মতবাদের, কোন সাম্প্রদায়িক মতবাদের রূপক চরিত্রগুলো কখনোই ঐতিহাসিক চরিত্র হতে পারে না, হবে না।
কিভাবে ঈশ্বরায়ণ করতে হয়, কিভাবে দেবতায়ন করতে হয়, কিভাবে মানবায়ন করতে হয়, মানবদের বিভিন্ন প্রত্যঙ্গের উপরে ঈশ্বরায়ণ, দেবতায়ন, মানবায়ন করে দেবতা তৈরি করা হয়, ঈশ্বর তৈরি করা হয়, মানব তৈরি করা হয়, খলিফা তৈরি করা হয়, যুদ্ধ তৈরি করা হয়। সবই এই মানবদের বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন সদস্যের ব্যবহার, এইগুলো দ্বারা। অর্থাৎ মানুষের বিদ্যমান বিষয়বস্তুর উপর নরত্ব আরোপ করে বা ইংলিশে বললে পার্সনিফাইড বা এম্বডিমেন্ট করে বা অ্যানথ্রোপোমরফিজম করে যে চরিত্র তৈরি করা হয় সেটি রূপক চরিত্র। আর এই রূপক চরিত্র দ্বারা এই সাম্প্রদায়িক গল্প কাহিনীগুলো লেখা হয়। এগুলোকে যারা সাম্প্রদায়িক উগ্রবাদী, সাম্প্রদায়িক মৌলবাদী, তারা এগুলোকে ইতিহাস মনে করে। যদি আমরা ঠাকুর পাড়ায় যাই, মানে ঠাকুরের অঞ্চলে যাই, তো ঠাকুরুত্র বলবে যে আমাদের কৃষ্ণ এটা বাস্তব চরিত্র, আমাদের রাম এটা বাস্তব চরিত্র, যেটা এখন মূল মানে ঠাকতন্ত্র চলছে আমাদের পার্শ্ববর্তী দেশে। ওরা তো এটা রামের বাস্তব জন্মভূমি, ওই যে বাবরি মসজিদ ভেঙে ফেললো, যেটা অযোধ্যা, এটা রামের বাড়ি ছিল, কি মৌলবাদী, এটা হিন্দু মৌলবাদী। আর মুসলমান মৌলবাদী যারা আছে তারা মনে করে যে এই নবীজির চারজন খলিফা বাস্তব, এগুলা আবু বকর মেয়ে বিয়ে দিছে, এগুলো হাদিসের বিষয়, কোরআনের বিষয় না। মেয়ে বিয়ে দিছে, আবু বকর শ্বশুর হয়েছে, এই ঘটনা এই ঘটনা, হাদিসে অসংখ্য ঘটনা আছে আবু বকরকে নিয়ে। তাহলে কি এগুলো কি সবই রূপক? 100 ভাগ রূপক। তারপরে ওমর অর্ধ পৃথিবী শাসন করছে। কারো মাথায় যদি সামান্যতম বুদ্ধি থাকে, একবার আপনারা ভাবেন তো, যেই সময় হোক, আরো 2000 বছর আগে হোক, আরো 5000 বছর আগে হোক, যখন হোক, যেই সময় হোক, যেই ব্যক্তিটা অর্ধ পৃথিবী শাসন করতে পারে, তার ব্যাপারে পাথরে হোক কাগজে হোক, ওই সময় যে সর্বোচ্চ প্রযুক্তি ছিল সেই প্রযুক্তিতে লিপিবদ্ধ থাকবে না, অথবা রেকর্ডভুক্ত থাকবে। যেই পদ্ধতি ওই টাইমে সর্বোচ্চ ছিল, অর্ধ পৃথিবীর যিনি মালিক ওই টাইমে, তার কাছে ওই টাইমে সকল প্রযুক্তি ছিল, তো সেগুলো ধারণ করে রাখবে, লেখার প্রযুক্তি আবিষ্কার করে লিখে রাখবে। আর যদি অডিও হয় তাহলে অডিও করবে, ভিডিও হলে ভিডিও করবে। আপনি 800 খ্রিস্টাব্দের আগে যা দেখান তো যে ওমর নামে কোন লোক আরবি উপমহাদেশ অর্ধ পৃথিবী তো দূরের কথা, এই অ্যারাবিয়ান পেনিনসুলার মধ্যেই ছিল, দেখান যদি দেখাতে পারেন তো ভালো।
দেখাতে পারবে না। অতএব ওমরের সঙ্গে, ওমরের মেয়েও তো আমাদের নবীজির সাথে বিয়ে দেওয়া হয়েছে, আসমা, এরকম আছে না, হাফসা, এই যে হাফসারে বিয়ে দিয়েছে তো ওমরের মেয়ে, তারেও শ্বশুর বানাইল, শ্বশুর হলো প্রধান বন্ধু, আবু বকর হলো শ্বশুর প্রধান বন্ধু। হয়েছে তো এগুলো তো 1500 বছর ধরে প্রচার হয়ে আসতেছে। ওমরের 500 কাহিনী থাকতে পারে, খোলা তরবারি নিয়ে চলতো ওমর। এই যে তারাবির নামাজে মহিলাদের যাওয়া নিষিদ্ধ করছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাদিসের নবী আর আমাদের কোরআন মাজিদের নবী এক না, মিলবেই না। কোরআনের নবীকে বলা হয়েছে যে উনি কোন মানুষের বাপ না। মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। এটা সূরা আহজাবের 40 নম্বর আয়াত। এটার বাংলা হলো মুহাম্মদ তোমাদের মতো কোন মানুষের পূর্বপুরুষ ছিলেন না। তার মানে কারণ নানাও না, দাদাও না, বাবাও না, তার মানে উনি রক্ত মাংস করা মানুষই। ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, কিন্তু তিনি আল্লাহ কায়ের ভাববাহক ছিলেন, কায়ের তত্ত্ববাহক ছিলেন এবং শেষ ভাববাহক ছিলেন। এতে বোঝা যায় যে ওনার তো কোনো ছেলে মেয়েই নেই। আর ওরা যেটা প্রমাণ করার চেষ্টা করতেছে সেটাও গোজামিলের, যেটা মোল্লা পাড়ায় এখনো আছে, বাজারের ভিতরে বলা হয়, সেটাও যে গোজামিলের আছে, ওনার তো কোনো ছেলে নেই। হাদিস থেকেও যা আসছে ওনার চারজন ছেলে ছিলেন, মোবারক, ইব্রাহিম, তৈয়ব, তাহের, তারা তো বেঁচে নাই। ওনার মেয়ে ছিলেন চারজন, চারজন মেয়ের মধ্যে জয়নব, রুকাইয়া আর হলো ফাতেমা, কুলসুম। এই চারটা মেয়ের থেকে যে বংশ আসছে, এই চারটা মেয়ের থেকে যে বংশ আসছে আমাদের উপমহাদেশের বাং ভারতীয় সংস্কৃতি অনুযায়ী বংশ কি নানার থেকে সাবেত হয় না দাদার থেকে সাবেত হয়? বংশ প্রমাণিত কার থেকে? দাদা থেকে। তো আমার নবীজির মেয়েও যদি থাকে, সেটা যদি বিয়ে দেয় তো বংশ তাদের থেকে হতো, নবী বংশ হয় কেন? নবী বংশ হবে? নবী তরুণ জাতের সন্তান ছিল, এরা শরীয়তে বলছে বা হাদিসের নবীর আছে, সেগুলো তো বেঁচে ছিল, তাহলে বংশটা এলো কোথা থেকে? নবী বংশ, এটা নবী বংশের এই যে কথাগুলো বলছে, তাহলে বোঝা গেল যে হাদিসের নবী টোটালি বানানো, আর কোরআন মাজিদে যে নবীর কথা বলা আছে এইটা হলো চিরবাস্তব, চিরন্তন, এই নবী সর্বত্র সব জায়গায় আছে। তাহলে আমরা পরিষ্কার ভাবে বলতে পারি যে নবীজির যে চারজন খলিফার কথা আজকে 1500 বছর ধরে সমাজে প্রচারিত হচ্ছে, এইটা সম্পূর্ণ রূপক চরিত্র, রূপকথা, এগুলো ইতিহাস না। ইতিহাস বলে পড়ানো, ইতিহাস বলে প্রচার করা কোনো ক্রমে কখনো সঠিক হবে না, হবে না, হবে না।
যদি এটাকে ইতিহাস বলতে হয় তাহলে রামকে ঐতিহাসিক চরিত্র রূপে মানতে হবে, শ্রীকৃষ্ণকে ঐতিহাসিক চরিত্র রূপে মানতে হবে। আর যদি এটাকে বাস্তব চরিত্র মানা হয় তাহলে নবীজির নামের ওপরে 14 জন বিবি, 14 জন বিয়ে করার যে গল্প হাদিস থেকে এসছে, তাহলে নবীর চরিত্র নেই সমস্যা হবে। নাস্তিকরা এই জায়গাগুলোই ভুল করে। একটা লোক যদি 14 জন বিয়ে করে সে তো ভালো মানুষ হতে পারে না। আবার একেবারে 6 বছরের মেয়ে থেকে একেবারে 40 বছরের বৃদ্ধা পর্যন্ত বিয়ে করছে, আবার দাসীরাও করছে, আবার ছেলের বউরে বিয়ে করছে। এটা কোনো অবতারের চরিত্রের ভিতরে পড়ে না। নাস্তিকরা কিন্তু এই ভুলগুলোই করে, খুব সাবধান। তাহলে এই জায়গায় যদি মোহাম্মদের ব্যাপারে বা নবীর ব্যাপারে এই ধরনের কথা বলা হয়, তো শ্রীকৃষ্ণ 1600 গোপী রাখছে, 8 জন সখী রাখছে, একজন কি তার প্রেমিকা রাখছে, এটাও মানতে হবে। তো মহাদেব 60,000 বিয়ে করছে, এটাও মানতে হবে। আমাদের সোলেমান নবী 301 জন বিয়ে করছে, এটাও মানতে হবে। এটা হলো হলো এগুলো রূপকথা। রূপকথা ছাড়া বাস্তবে 301 জন বউ কারো দরকার হয়? আর কোরআন মাজিদকে আমরা মানবো না হাদিস মানবো? কোরআন মাজিদ মানতে গেলে তো এটা নাই। আর একটা জায়গা থেকে ওরা প্রমাণ দেয় যে নবীজি বাস্তব না হলে যখন জিজ্ঞেস করছে তখন কোরআন মাজিদে এসছে যে জ্ঞানা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার। তাহলে মানুষের আরবি হলো নাস, মানুষের আরবি হলো রাজুল, মানুষের আরবি হলো মারু। এই শব্দগুলো বাদ দিয়ে বাশার শব্দ ব্যবহার করছে। বাশার দ্বারা হয়তো দুটো একটা জায়গায় আছে, বাকি জায়গায় তো নাচ বলা হয়েছে। কুল আউযু বিরাব্বিন নাস, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, কোরআনের আয়াত, হে দানব এবং মানব সম্প্রদায়, এই যে ইনসি ইনসান, এই যে কুল আউযু বিরাব্বিন নাস, মানুষ নাস, এই নাস শব্দটা ব্যবহার না করে ওই জায়গায় বলা হয় জানা বাশারুম মিসলুকুম। এই যে বলছে আমাদের নবী আমি তোমাদের মতো মানুষ, এই জায়গাটা ওরা প্রমাণ হিসাবে দেখায়। ওই জায়গায় বাশার আছে, বাশার শব্দের অর্থ হলো আমি তোমাদের মতো উদ্দীপক, তোমাদের মতো অবতার, তোমাদের মতো কি এই দেহাংশ, বাশার। তাই যদি হয় তাহলে বাশার যদি মানুষই নেয় তো মানুষ কত প্রকারের?
সোনার মানুষ, রূপের মানুষ, মনের মানুষ, ভাবের মানুষ, কি অলক মানুষ, আলেক মানুষ, এগুলো তো মানুষ। তো সবগুলোকে আপনি মানুষ বলবেন, নাচ মানেও মানুষ বলবেন, আবার বাসার মানে মানুষ বলবেন। আপনি বলেন মানুষ মানব, কিন্তু যখন বলবো সোনার মানুষ, দ্বিদলের লালন সাহেবের বাণী, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজলে, সোনার মানুষ কি মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মনের মানুষ, আপনি কি সবগুলোকে মানুষ নেবেন? কবি জালাল বলছে যে মানুষের লাগিয়া মানুষ খুঁজিয়া বেড়ায়, তুমিও মানুষ আমিও মানুষ, আসল মানুষ কোনজনায়? না না, এটা হলো অন্য একটা গীতিকারের বাণী। আর কবি জালালের যে বাণীটা, সেই বাণীটা ছিল কে যাবি শিকারে মানুষ, কে যাবি শিকারে, বাঘের ডাকে অন্তর কাঁপে মধুপুরের সেই ঘরে।
Thanks for watching. Lots of love.